Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো কি ওয়েদারের অবস্থা কদিন ধরে বলো তো, দেখো অঝর ধারায় বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে, একটা রোম্যান্টিক রোম্যান্টিক ব্যাপার বুঝলে। বারান্দা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, রান্নাঘরে এখনো যাইনি, কিন্তু এত পরিবেশ পরিস্থিতিটা ভালো লাগছে না। তবে একটু খারাপ লাগছে হচ্ছে কি বাইরে বেড়াতে ঘুরতে, তারপরে হচ্ছে কিছু কেনাকাটা করতে, এগুলো যেতে পারছি না। তবে কালকে একটু রোদ উঠেছে, দাদা সঙ্গে সঙ্গে নিয়ে বলছে চলো ঘুরে আসি। আবার ওখানে গিয়ে প্রচণ্ড বৃষ্টি পেয়েছি, সেটা তোমরা দেখেই নিয়েছো। তাই এর বৃষ্টি তো আর যাবার নয় মনে হচ্ছে, রোজ খিচুড়ি করলেই ভালো হয়, কিন্তু সেটা তো পেট সহ্য করবে না। যাই হোক, আজকে খুব সিম্পল রান্না, পাঁচ আনাজের ঝোল আর হচ্ছে পটল দিয়ে পোস্ত দিয়ে তর মানে একটা পটল পোস্ত করব। কারণ আজকে শনিবার, আজকে মাছ মাংস ডিম কিছু নেই। আর এই দিয়েই আজকে, যদিও এই ওয়েদারে না ঝোল ফোল খেতে একদম ভালো লাগে না, কিন্তু কালকে অনেকগুলো আনাজ কোটা হয়ে গেছে, কি করবো বলো, নষ্ট হয়ে যাবে। কারণ বর্ষার দিনে না থাকে না ফ্রিজে কোনো জিনিস, মানে নষ্ট হয়েই যায়। তা সেই জন্যই ভাবছি চোখ বন্ধ করে আজকে খেয়ে নিই, কালকে খিচুড়ি খাওয়া হয়েছে, রোজ রোজ তো সম্ভব নয়। আমায় তোমরা যদি রোজ বলো আমি রোজই খেয়ে নেবো, কোনো ব্যাপার নয়। কিন্তু এই আর কি ওয়েদারটার জন্যে একটু ভালোই লাগছে। আর যারা বাড়িতে থাকে তাদের জন্য তো স্বর্গরাজ্য, তারা বেরোয় সত্যি তাদের খুব কষ্ট, এটাও বলতে হবে। সানডেতে যত পারুক বৃষ্টি হোক কোনো অসুবিধে নেই, কিন্তু আজকে তো অনেকেরই অফিস টফিস আছে। তা চলো তোমাদের ঘরে যাই, ঘরে গিয়ে একটা জিনিস দেখাবো, চলো। এই দেখো আজকে কিন্তু লাইট জ্বেলে আমি শ্যুট ভিডিওটা করছি, কারণ কিছু দেখা যাচ্ছে না, ঘুটঘুটটি অন্ধকার, যার জন্য লাইটটা জ্বেলে নিয়েছি। চলো দেখো বন্ধুরা, কালকে যে ক্যানিং স্ট্রিট থেকে রেড রোজটা কিনে এনেছিলাম, সেইটা এইভাবে সাজিয়েছি। এইটা ইচ্ছা আছে ডাইনিং টেবিলে রাখার, দারুণ লাগছে না ছোট ছোট রেড রোজগুলো? তা এইটাই ভাবলাম, তা তোমরা তোমাদের দেখিয়েছি আমি কিনে এনেছি, তারপরেও আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার তো এইসব নিয়ে থাকতেই ভালোবাসি, ভীষণ ভালোবাসি। হ্যাঁ, মানে রান্না বান্না করতে হয় তাই করি, কিন্তু এই সাজাবো গোছাবো, এটা কিনবো ওটা কিনবো, এই নিয়েই আমার জীবন চলে। চলো রান্নাঘরে এসে একদম পটল পোস্ত বসিয়ে দিয়েছি জানো। আজকে কোনো রান্না সেই রকম কিচ্ছু চাপ নেই, কারণ বললাম ঝোল আর এই পটল পোস্ত আর দই, এই হচ্ছে আজকে আমাদের শনিবারের খাওয়া। যেহেতু দাদার পেটটা ভালো নেই, মানে ভালো এখন আছে, একটু রেস্ট্রিকশানে আছে আর কি, যার জন্য অন্যবার তো তোমরা জানো শনিবারে বড় বড়ি ঝাল টাল সব কিছু হয়, আজকে আর ওই দিকেই আমি যাচ্ছি না, বড় বড়ি ঝাল টালের দিকে। তা একটু কি বলতো ইচ্ছে, কালকে একটুখানি ক্যানিং স্ট্রিটটায় গিয়ে না বন্ধুরা বেশ ভালো লেগেছে জানো। একদম ঘরের মধ্যে আটকে বসে আছি তো একদম ভালো লাগছিল না। যাই হোক দাদা একটুখানি ঘুরিয়ে নিয়ে এলো, একটু আমাকে এরকম বাজার দোকানে ঘোরালেই আমি খুশি আর কি। আর ইচ্ছে আছে তোমাদের সঙ্গে রান্নাঘরটা একটু অন্যরকম করে একটুখানি রান্নাঘর আমার যে ট্যুরটা সেটা দেবা। তোমরা তো একটু আধটু দেখো এইখানে রান্না করছি দাঁড়িয়ে এইটুকুই। তবে কি বলতো আমার রান্নাঘরটা বড্ড ছোট তো, ওই জন্য একটু অসুবিধেটা হয়, মানে আমারও সরতে এত বড় বাড়ি কিন্তু রান্নাঘরটা একটুখানি, জানি না শাশুড়ি মা করিয়েছিলেন কি মনে করে। আর আগেকার দিনে তো লোকজনের অত কিছু ছিল না বলো না, যা হোক হলো একটা রান্নাঘর, সেখানে নানান রকম রান্না বান্না হলো, ব্যাস হয়ে গেল। কিন্তু এখনকার দিনে রান্নাঘরটা একটা বিশাল মানে রাখে আর কি আমাদের কাছে। তা করবো। আর আর একটাও জিনিস হচ্ছে দেখবে একটুখানি নিজেদের ফার্নিচার কিনতে হবে না, একটু সরিয়ে সারিয়ে এদিক ওদিক সেদিক করে দিলেই দেখবে নিজেদের মনটাও ভালো লাগে। একঘেয়ে জিনিস দেখতে দেখতে না ভীষণ বোর হয়ে যায় এই মানুষরা। কে তোমরা হও না বলো? নিশ্চয়ই কমেন্ট করে জানাবে তো। তবে আগে তো জানো আমরা যখন ওই ফ্ল্যাটে যেখানে রথের মেলা দেখতে গেছিলাম, যেখানে ছিলাম ওখানে তিনটে রুম ছিল ফ্ল্যাটে। এইবার কোনোবার তখন অল্প বয়স ছিল, খাটটা এ ঘর থেকে ও ঘর করছি, আবার কোনোবার খাটটা এ ঘর থেকে ও ঘর করছি, তাতেই মনটা মানে আনন্দ, খুব অল্প অল্প জিনিসেই মনটা আনন্দ হয়ে যেত। তবে আমার এখনও আছে যে একটুখানি এদিক ওদিক করে নিলে ফার্নিচার ফার্নিচার সরিয়ে একটু টুকটাক জিনিস কিনে ফুল টুল কিনে একটু সাজিয়ে নিলেই মনটা খুব ভালো হয়ে যায়। একটুখানি মনের হিসেবও তো রাখতে হবে বলো। আমরা শরীরের হিসেব রাখি, এর হিসেব রাখি, তার হিসেব রাখি, কিন্তু মনের হিসেব কেউ রাখি না। তাই এইটাও একটু করা দরকার, নিজেদের মনটাকে যাতে ভালো লাগে প্রত্যেকটা মানুষের সেই জিনিসগুলো করার দরকার। মনের কি বলতো, মনের অসুখ হলে আমরা ভাবি যে এই পাগল, এই পাগলের ডাক্তারখানায় নিয়ে যাও, এই পাগলের, কিন্তু তা নয় গো। মন, মনটাকেও একটু সুস্থ রাখতে হয়, মনটাকেও একটু যদি কারোর ওষুধ বিষুধ লাগে তাদের সেই সব দিয়ে একটু চাঙ্গা করতে হয়, তবে মানে সব দিকটা সুন্দর লাগে। আর একটাই তো জীবন বলো, কষ্ট করে থাকবোই বা কেন? ভগবান আমাদের যতটুকু দিয়েছে, আমি বলছি না এত কিছু করবো, যতটুকু দিয়েছে তার মধ্যেই নেড়ে ঘেটে চেড়ে একটু যদি ভালো করে বাঁচা যায়। অনেকটা জ্ঞান দিয়ে দিলাম সকালবেলা, চলো আজকে আবার শনিবারের আড্ডা আছে, চলো। চা খেতে খেতে তোমাদের সামনে তো চলেই এলাম। আজকে দাদার দিন, দাদা একটু গান টান করবে এই বৃষ্টির দিনে, রোমান্টিক গান করবে, সেটা বুঝতেই পারছি কী সব গুনগুন গুনগুন করছে। তা আর তার আগে একটা কথা বন্ধুরা তোমাদের বলে দিই যে আমার ঘরে যত ইনডোর প্লান্ট আছে না সব বাইরে বার করে দিয়েছি জানো তো। বেশ করে দু তিন দিন ধরে একদম স্নান করছে, জল খাচ্ছে, গাছগুলো পুরো ফ্রেশ হয়ে গেছে জানো তো। একটাও ঘরে কোনো ইনডোর প্লান্ট আমার এখন নেই, যে বেশ ভালো লাগছে। আবার তো দুদিন বাদেই বলো গরমে ওরাও কষ্ট পাবে জলের জন্যে, বার করে দিয়েছি। তোমাদেরও যদি ঘরে ইনডোর প্লান্ট থাকে এই যে বৃষ্টিতে একদম বার করে দাও, ওরা দুদিন জল খেয়ে সতেজ হোক, দেখবে ওরাও ভালো থাকবে, তোমরাও ভালো থাকবে। নাও দাদা।
আহ, শনিবারের আড্ডা এলে না ভয় করে জানো তো, তার কারণ ওয়াইটি গত শনিবার যা ভুগিয়েছিল রবিবারের প্রোগ্রামটার জন্য, শনিবার গত শনিবার মানে আমরা একদম রীতিমতো আমি আর কি সারা রাত প্রায় জেগে জেগেই গেছে, টেনশান ইত্যাদি, সকালেও হয়নি। চারবার আপলোড করেছি, চারবার রিজেক্ট হয়েছে। দেখো
সেই জন্যে দাদাকে বলি গান ফান করো না, তুমি এ করো, গল্প করো বন্ধুদের সঙ্গে।
এখন কথা হচ্ছে আমি লিখেও ছিলাম তোমাদের তোমাদের কাছে লিখেও ছিলাম যে দেখো এরকম গানে বারবার এরকম ইয়ে হচ্ছে, আমার খুব মানে অত্যাধিক পরিশ্রম বেড়ে যাচ্ছে, তো সেটা কি করব। তো তোমাদের সেইরকম রেসপন্স পাইনি, কিন্তু প্রায় পাঁচজন আমার যতদূর মনে আছে তোমরা লিখেছো যে না না চলুক চলুক, মানে চলতে পারে। তাতে আবার অনেক কিছু আইন বাঁচিয়ে কী হয় আমি দেখেছি, আগের দিনও বলেছিলাম আমার যারা আগের ভিডিওতে এই ওয়াইটির সঙ্গে যুক্ত হয়েছেন তাদের আলোচনাতে অনেক সময় উঠে এসেছে যে যদি গানের মধ্যে হু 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 বা হ্যাঁ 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 করা যায় তাহলে কিছুটা ওরা অ্যাপ্রুভ করতে পারে।
তো আমার বক্তব্য হচ্ছে সেরম কিছু করবো কিনা বুঝতে পারছি না। যেমন আজকের এই প্রচণ্ড বর্ষণমুখর দিনে হেমন্তর গানটা বেশি মনে পড়ছে, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। কিন্তু এই গানটা গাইতে গেলে না, প্রথম কথা কঠিন গান, দ্বিতীয় কথা আমার খুব ভয় হচ্ছে এটা খুব পপুলার গান এবং তাতে ওয়াইটি আটকে দিতে পারে।
একবার গান করবে সারা রাত জাগা।
দেখো গানটা আমি তো জানি না, কিন্তু আমি তোমাদের আনন্দ দিতে, তোমাদের আবদারে, তোমাদের অনুরোধে অ্যাটলিস্ট চেষ্টা করি কিছুটা গাওয়ার। তার মধ্যে অনেক বেসুরও থাকে, তাল লয়ের কোনো মিল থাকে না। তো যারা গান বোঝেন তারা বলবে দেখেছো আঁতেলটা গান গাইতে বসেছে। আমি জানি আমি গানের ব্যাপারে রীতিমতো অশিক্ষিত, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এটা তোমাদের বন্ধুদের, যারা আমাদের অনুরোধ করে চলে আর লাইফস্টাইল উইথ টিঙ্কুতে যে না না দাদার গানটা চলুক। এখন দাদার সঙ্গে দিদিও যে অসম্ভব ভালো গাইতো, এখন গলার জন্য পারে না।
গো, জন্য টানতেই পারি না গান।
আমি চাইছিলাম
আমার বন্ধুরা অনেকেই বলে হ্যাঁ যে দিদির গান হোক বা টিঙ্কুর গান হোক, কিন্তু অ্যাকচুয়ালি আমার ওই রোগ ধরে যাওয়ার পর না কোনো কিছুই আর আমি টানতে পারি না, যার জন্য দাদা করে আমি এনজয় করি এইটাই। আর দাদা চিরকালই বেশ গলায় সুরটা ভালো আছে, তা সেই জন্যই ভালো লাগে আর কি শুনতে। তা ছোট্ট করে একটা বন্ধুদের শুনিয়ে দাও, তারপরে সারা রাত যদি জাগতে হয় জাগবে আর।
আর এটা আমি অনুরোধ করব তোমাদের বৌদিকে, যদি আমার সঙ্গে একটুখানি গলা মেলায়, কারণ এটা রীতিমতো মানে একটা পছন্দের গান।
ওরে
খুব একটা গানের মধ্যে বিরাট লয় আপ ডাউন এসব নেই বা সুরের টানা নেই,
চলে না,
কিন্তু শঙ্খবেলাতে মান্না দে লতা মঙ্গেশকরের কণ্ঠে লিপ নেড়েছিলেন মহানায়ক উত্তম কুমার আমাদের গুরু, এবং মাধবী মুখার্জি। মাধবী মুখার্জি এখনও জীবিত, যদি তিনি আমাদের এই ভিডিও দেখেন জানি না আমাদের অভিশাপ দেবেন না আশীর্বাদ করবেন। তো আমি সবটা হয়তো গাইতে পারবো না, কারণ সবটা গাইলে তো আরও আগে ওয়াইটি আটকাবে। হুম, তো শুরু করি। টিঙ্কু রেডি?
করো করো, আমি কিছু রেডি নয়, কারণ আমি বর্ষাকালে আমার গলা দিয়ে সাউন্ডও বেরোবে না।
আচ্ছা, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
ঠিক আছে, এটা তো আড্ডায় আড্ডা চলছে, ঠিক আছে
শুরু করলাম। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সারা, কারণ আগে কে গো দিশাহারা। ডেকেছি কে আগে, কে দিয়েছে সারা, কারণ আগে কে গো দিশাহারা। কে প্রথম মন জাগানোর সুখে হেসেছি, তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। কে প্রথম কথা দিয়েছি, দুজনারে দুটি হৃদয় একাকার করে নিয়েছি। শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া। শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া। কে প্রথম মন হারানো স্রোতে ভেসেছি,
তুমি
না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। গুরুর কণ্ঠে, এই গুরুর লিপে, সরি মানে মহানায়কের লিপে উত্তম কুমারের সেই তাকানো পশ্চারগুলো আজ চোখের সামনে ভেসে ওঠে।
দারুণ দারুণ।
যদিও আমরা এলেবেলে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সেই জিনিসগুলো মনে পড়ে। হ্যাঁ, অসাধারণ।
ফ্রেন্ডশিপ ডে আজকে কিন্তু আমাদের বন্ধুদের জন্য
আমাদের, হ্যাঁ সেটা বৌদি খুব ভালো জিনিস মনে করিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে এই ফ্রেন্ডশিপ ডেতে এখানে কিন্তু কোনো ইয়ে নেই, মানে একজন একজনের লাভার হতে হবে, একজন একজনের বউ হতে হবে, একজন একজনের শত্রু হতে হবে, এমন কথা নেই। বন্ধু কিন্তু আমরা সবাই।
আর আমার বন্ধুরা তো আমাদের সামনে বসে আছে, আবার এত বন্ধু।
স্ক্রিনের ওপারে আমাদের বন্ধুরা সবাই আছেন, এবং যারা নেই তাদেরও উদ্দেশ্যে আমাদের ফ্রেন্ডশিপ ডেতে আমরা তোমাদের সবাইকে লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক হার্দিক শুভকামনা জানাচ্ছি, যাতে তোমাদের শত্রু নির্মূল হয়।
শুভেচ্ছা, ভালোবাসা জানালাম।
তোমরা সবাই এই ফ্রেন্ডশিপ ডেটাকে বুকে নিয়ে প্রত্যেকে প্রত্যেককে সহযোগিতার হাত বাড়িয়ে দাও, সবাই ভালো করে বাঁচি। আর আমরা তো চাই, কারণ আমাদের এই অসহায় জীবনেতে তোমাদের একটা আধিক্য থাকুক, তোমরা সবাই আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের পাশে থাকো, এটাই আমাদের ঐকান্তিক কামনা।
আর আমরা তো খুব লাকি নিজেদের মনে করি যে এই আমাদের এই বয়সে এসে আমার এত বন্ধু হয়েছে, এটা তো আমরা নিজেরা ভীষণ লাকি মনে করি।
দেখো,
যাই হোক, আমার বন্ধুরা ভীষণ ভালো থাকো, তোমাদের শুভেচ্ছা জানালাম ফ্রেন্ডশিপ ডেতে। ভীষণ ভালো করে কালকের দিনটা তোমরা কাটাও, যেহেতু কালকে ফ্রেন্ডশিপ ডে। তোমাদের মানে আমার তরফ থেকে বা লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে অনেক শুভেচ্ছা জানালাম।
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা।
তোমরা সবাই ভালো থেকো।
ভালো থাকো সবাই, টাটা, টেক কেয়ার। হ্যাঁ, বর্ষায় কিন্তু খুব সাবধান, জল খুব সাবধান, জলে বেশি ভিজবে না, কেয়ারফুল হও। যদিও বৌদি আমার কেয়ার কেয়ারটা নেয়, আমি আমার নিজেরটা নিই না, আমি আবার বৌদিরটা নিই।
আর কি, বুড়ো বয়সে তো এইটুকুই আছে বলো, আর কি আছে?
তো যাই হোক যাই হোক, এটা তোমাদের জানিয়ে আজকের মতন আমরা ভিডিওটা শেষ করছি। জানি না তোমাদের খারাপ লাগবে না ভালো লাগবে, আবার এটাও জানি না আমাদের ওয়াইটির দাদারা যারা বসে আছেন কন্ট্রোল রুমে, তারা আমাদের এইটাকে পাস করবেন কিনা, অ্যাপ্রুভ করবেন কিনা এবং তোমাদের শোনার সুযোগ দেবেন কিনা।
হুম, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, এটা তো পার্ট অফ the life না, এগুলো নিয়েই তো চলতে হবে, না হলে গল্পই করবো, আর আমরা তো গল্প করতে ভালোই বাসি।
Tata, tata, take care, bye.